জয় গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী ষোড়শ খণ্ড। অঋণী থাকো। শ্রী শ্রী বাবামনি বলিলেন, প্রাচীন ভারতে তাকেই লোকে সুখী মনে করত যে থাকতে পারত অঋণী এবং যাকে প্রবাসে যেতে হতো না। এ যুগে প্রবাস বর্জন এক অসম্ভব ব্যাপার। যারা প্রবাসে যেতে চাইবে না তাদের অধিকাংশকেই অন্যাভাবে ক্লেশ পেতে হবে। কিন্তু এ যুগেও যারা অঋণী থাকতে পারবে তারাই সত্যি সত্যি সুখে থাকবে। ধার কর্জ করব না, নিজের ক্ষুদ্র সম্বলেই যেদিক দিয়ে যতটুকু পারি নিজের অবস্থার উন্নতি সাধন করব, এই জিদ যার থাকে, দৈবাৎ ধার দেনা করতে বাধ্য হলেও আতপেটা খেয়েও সেই দেনা সে শোধ করে, এবং এটাই প্রকৃত মানুষের কর্তব্য। ধারের টাকা হাতে এলে অধিকাংশ মানুষই দিনকতক হাটবাজারে একটু বেশি আনাগোনা করে, কালিয়া, কোরমা, মাংস, পোলাও দিয়ে পেট ভরে। কেউ কেউ বন্ধুবান্ধবদের নিমন্ত্রণ করে এনে বেশ কিছু চব্যচস্য লেজ্জ পেয়েও খাওয়ায়, নাম কেনে। এমন লোকেরা কদাচ দেনা শোধ করতে পারে না। ঋণে যার আপাদমস্তক দায়বদ্ধ, তার পক্ষে বড় মানুষই চালের মতো সর্বনাশা ব্যসন আর কি হতে পারে? কিন্তু খোঁজ করে দেখো, বড় বড় অঙ্কের টাকাগুলি যারা ধার করে এনে ঘরে তোলে, তাদের মধ্যে একটি বিরাট সংখ্যক লোকেরই এই দুর্মতি, এই দুর্দশা। ধারের টাকা মানুষকে বেপরোয়া করে, অনেক সময় উন্মার্গগামীও করে। এজন্যই প্রাচীন ভারতের একটি দামি উপদেশ ছিল, অঋণী থাকো। অঋণী থাকতে হলেই চাল কমাতে হয়। এটা চাই, ওটা চাই, এটা না হলে চলে না, ওটা না হলে চলে না, এই রকমের অভাববোধকে পায়ে চেপে পিষে পিষে মেরে ফেলতে হয়। হাজার অভাবের হাজার অভাবের তাড়নার মধ্যেও যে তার ঋণের টাকা শোধ করে সোজা মাথায় দাঁড়াতে পেরেছে, সত্যই তার মতন সুখী মানুষ জগতে আর কেউ নেই। Hariomm.